রবিবার মানেই কাজের শেষ নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে যেটা করছি, আমার বিছানাটা তুলে নিচ্ছি, কারণ এটাই ফার্স্ট আমি যেটা করি। আর সকালবেলা বাসি বিছানা তোলা মানেই কাজের একটু এনার্জি পাওয়া যায়। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত জানি কাজ করতে হবে। রবিবার একটা দিন আসলে আমার যেন শ্বাস নেওয়ার মতো সময় থাকে না। তো যাই হোক, আমার মতো অনেকেই আছে যাদের এরকম টাইপের সিচুয়েশান হয়। তো লাস্ট কয়েকদিন ধরে এত পরিমাণে ঠান্ডা গরম লেগেছে যে কি বলবো, আর না পারছি সহ্য করতে, না পারছি কিছু বলতে। কারণ এই বাড়িতে ঠিক আছে, তো অফিসে গিয়ে আবার সেম সেরকম স্টার্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদের অফিসে এত পরিমাণে এসি চালায়, প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার লো দিয়ে চালায়, তার জন্য আরও বেশি সমস্যা হয়। তো যাই হোক, যেহেতু পিসিতে সবাই কাজ করে তার জন্য বেশি প্রবলেম হয়। তো রীতিমতো এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবার যাব বাইরে গিয়ে একটু চা খাবো, তারপরে দেখি কি করা যায় কি করা যায় না। কারণ একটা সপ্তাহের পুরো জামা তো কাচতে হবে, তার সাথে টুকি টুকি কাজ রয়েছেই। অ্যান্ড তোমরা আজকে রবিবার কীভাবে কাটালে, কীভাবে অ্যান্ড কোথায় ঘুরতে গেলে আমাকে কমেন্টে জানিও। আর সো বাই ফর now, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো এখন আমি যাই গিয়ে খাবো আর দেখি মা কি রান্না করছে, কারণ রবিবার বলে কথা, একটু স্পেশাল তো রান্না হবেই, আশা করি সবার বাড়িতে কম বেশি হয়। তো এখানে দেখো আমার পুরো ঘরদোর গোছানো হয়ে গেছে। আমি চা আর মুড়ি নিয়ে চলেও এসেছি, এটা খাবো, তারপরে মার কাছে যাব।